গাইনোকোমাস্টিয়া বা পুরুষের ব্রেস্ট অস্বাভাবিক আকারে বেড়ে যাওয়া রোগ নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক গাইনোকোমাস্টিয়া রোগ এটি কেন হয়ে থাকে, পুরুষের স্তন স্বাভাবিকের তুলনায় পুরুষের ব্রেস্ট অনেক বড় কেন হয় সে সম্পর্কে আমরা জানব, এবং এই রোগ হলে এ থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন, বিনা অপারেশনে কিভাবে সুস্থ হতে পারেন, হোমিওপ্যাথিতে এর জন্য কি চিকিৎসা রয়েছে, আর এই রোগ হলে আপনার কি করণীয় দিক রয়েছে এবং কি বর্জনীয় দিক রয়েছে এ সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব। তো বুঝতেই পারছেন, যারা এই সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কতটা বেশি গুরুত্বপূর্ণ বা হেল্পফুল হবে এই বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন। Khidmah Homeo Hall আমাদের এই চ্যানেলটি একটি স্বাস্থ্য পরামর্শমূলক চ্যানেল। সো এই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, লাইক করুন, কমেন্টস করুন এবং কোন বিষয় নিয়ে জানতে চান সেই বিষয়ে আমাদেরকে জানান, পরবর্তীতে সেই বিষয় নিয়ে ভিডিও দেওয়া হবে। গাইনোকোমাস্টিয়া বা পুরুষের স্তন অস্বাভাবিক বৃদ্ধি হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে পুরুষের একটি মেল হরমোন রয়েছে যার নাম টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোন লেভেলের কাজ হচ্ছে যখন পুরুষেরা প্রাপ্তবয়স্ক হয়, 17-18 এরকম বয়স হয়, তখন তাদের যে পুরুষত্ব যে ব্যাপারগুলো রয়েছে তা পুরুষত্ব পুরুষালী ভাবগুলোকে জাগিয়ে তোলা, অর্থাৎ তার দাড়ি গোঁফ গজাবে, ভয়েসটা একটু ডিপ হবে, সে যৌবনপ্রাপ্ত হবে, এই বিষয়গুলো জড়িত টেস্টোস্টেরন হরমোন লেভেল, যার নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। আর আরেকটি হরমোন থাকে, তার নাম হচ্ছে এস্ট্রোজেন হরমোন। এই হরমোন নারীদের যেটি করে থাকে, এই হরমোন নারীদের যে নারীত্ব যে সুলভ তাদের শারীরিক যে গঠনগুলো সেটিকে জাগিয়ে তোলে যখন তারা প্রাপ্তবয়স্ক হয়। কিন্তু প্রতিটি পুরুষেরই এই টেস্টোস্টেরন এবং এস্ট্রোজেন হরমোন প্রতিটি পুরুষ এবং প্রতিটি নারীর রয়েছে। মূলত একজন পুরুষের টেস্টোস্টেরন হরমোন লেভেল শরীরে বেশি থাকা প্রয়োজন, কিন্তু তার উল্টাটা যদি হয়, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি কমে যেতে থাকে আর যদি এস্ট্রোজেন হরমোন লেভেল যদি বৃদ্ধি পেতে থাকে, তখন একজন পুরুষের যে পুরুষত্ব ব্যাপারগুলো রয়েছে তা ধীরে ধীরে কমে যেতে থাকে। অর্থাৎ তার দাড়ি গোঁফ কম গজাবে, একটু মেয়েলি তার ভয়েস আসতে পারে, তার নারীদের মতো মেয়েদের মতো তার ব্রেস্টটা একটু বড় হয়ে যাবে, তার যে স্ত্রী সহবাসে আগ্রহ সেটি কমে যাবে, তার বাচ্চা কাচ্চা হতে সমস্যা। সিমেন অ্যানালাইসিস টেস্ট করে দেখা যায় যে এই পুরুষদের বীর্যের শুক্রাণু পরিমাণ কমে যায়, এই প্রবলেমগুলো দেখা দেয়। অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে গাইনোকোমাস্টিয়া হওয়ার জন্য এই রোগ, অর্থাৎ পুরুষের স্তন বৃদ্ধি পাওয়ার জন্য এটি একটি অন্যতম কারণ। এছাড়া আরও নানাবিধ কারণ রয়েছে, যেমন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এলোপ্যাথি বিভিন্ন অ্যান্টিবায়োটিক অনেক খাওয়ার কারণে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কিন্তু এই রোগ দেখা দিতে পারে। তাছাড়া যাদের ফ্যাটি লিভার রয়েছে তাদের কিন্তু গাইনোকোমাস্টিয়া রোগ হতে পারে। যারা জিম করছেন, বডি গ্রোথের জন্য অনেক স্টেরয়েড জাতীয় যে মেডিসিনগুলো সেবন করেন, এই স্টেরয়েড জাতীয় মেডিসিন খাওয়ার কারণে বডি বিল্ডিংয়ের কারণে কিন্তু গাইনোকোমাস্টিয়া হতে পারে। এছাড়া যাদের অন্ডকোষে অর্থাৎ পুরুষের যে টেস্টিসে ইনফেকশন হয় বা হাইড্রোসিল, ভেরিকোসিল অথবা অর্কাইটিস বা হার্নিয়া রোগ হয়, এই কারণেও কিন্তু আপনার এই গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিতে পারে। সো আপনার যদি টেস্টিসে কোনো প্রবলেম থেকে থাকে, অবশ্যই চিকিৎসা নিয়ে সেটিকে আগে সুস্থ হতে হবে সেই রোগ থেকে। বন্ধুরা, গাইনোকোমাস্টিয়া রোগ হলে যে যে লক্ষণ দেখা দেয়, পুরুষের স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ব্রেস্ট বড় হয়ে যায়, পুরুষরা অনেক লজ্জাবোধ করে, বাইরে চলাফেরা করতে পারে না, কাউকে মুখ ফুটে বলতেও পারে না লজ্জার কারণে। আদৌ এর কোনো চিকিৎসা রয়েছে কিনা সেটাও অনেকে জানেন না যে এর আসলে সঠিক চিকিৎসা আছে কিনা, বিনা অপারেশনে এর জন্য কোনো সঠিক চিকিৎসা আছে কিনা এটিও অনেকে জানেন না, তো কাউকে বলতেও পারছেন না। বন্ধুরা, লজ্জার কোনো কারণ নয়, এটি হলে আপনি দ্রুত চিকিৎসা নিন। এই গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে হোমিওপ্যাথিতে খুব ভালো মানের ওষুধ রয়েছে, যে চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে আপনি সুস্থ হতে পারেন। গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে আপনার ব্রেস্টের মধ্যে গ্ল্যান্ড হয় এবং গ্ল্যান্ড হলে অনেক ব্যথা করে, আবার ব্রেস্ট অনেক বড় হয়ে যায়, নরম হয়ে তুলতুলে বড় হয়ে যায়। আবার যে নিপল রয়েছে, নিপল থেকে অনেক ডিসচার্জ হয়, অর্থাৎ অনেক তরল পদার্থ বা জলীয় পদার্থ ডিসচার্জ হতে থাকে, বের হতে থাকে। হোমিওপ্যাথি চিকিৎসায় গাইনোকোমাস্টিয়ার চমৎকার চমৎকার ঔষধ রয়েছে, জার্মানি ভালো এই ওষুধগুলো সেবন করার মাধ্যমে আপনি সুস্থ হতে পারেন। ইতিপূর্বে আমি গাইনোকোমাস্টিয়া রোগের জন্য কি কি ঔষধ খেতে পারেন, কিভাবে খেতে পারেন আলোচনা করেছি। পরবর্তীতেও এই বিষয় নিয়ে আরও নতুন ভিডিও আসবে, আপনি আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি ভিজিট করুন। এই রোগ দেখা দিলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিন। ইনশাল্লাহ বিনা অপারেশনে গাইনোকোমাস্টিয়া অর্থাৎ পুরুষের এই অস্বাভাবিক স্তন বৃদ্ধি রোগ থেকে আপনি সুস্থতা লাভ করবেন, সুস্থ হয়ে যাবেন। আপনার সুস্বাস্থ্যতা কামনা করছি বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।